স্বাগতম অজানা রহস্যকথা 2.0-তে। আজ আমরা জানব এমন এক ঘটনা যার শেষ মুহূর্তগুলো রেকর্ড করা আছে, কিন্তু রহস্য আজও অমীমাংসিত। একটি জাহাজ, যে জাহাজের ক্রুরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছে, কিন্তু বাঁচতে পারেনি কেউই। একটি জাহাজ যা ২০১৫ সালে হঠাৎ অদৃশ্য হয়ে গেল সমুদ্রের গভীরে এবং রেখে গেল শুধু মৃত্যুর চিহ্ন আর অসংখ্য প্রশ্ন। আজকের গল্প, The mysterious true story of the El Faro cargo ship. চলুন শুরু করি। এল ফারো নামের এই বিশাল কার্গো জাহাজটি ছিল ৭৯০ ফুট লম্বা, একটি ভাসমান শহরের মতো। এর মালিক ছিল টোট মেরিটাইম কোম্পানি। অনেক বছর ধরে এই জাহাজটি আমেরিকা ও পুয়ের্তোরিকোর মাঝে পণ্য পরিবহন করত। সাধারণ দিন, সাধারণ কাজ, কিন্তু ২০১৫ সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সব কিছু বদলে যায়। এর গন্তব্য ছিল ফ্লোরিডা থেকে পুয়ের্তোরিকো। তবে সেই সময় আটলান্টিক মহাসাগরে তৈরি হচ্ছিল এক ভয়ঙ্কর ঝড়, hurricane Joaquin. আগে থেকে সবাই জানত ঝড় আসছে, কিন্তু তবুও কেন এল ফারো যাত্রা করল? এটাই আজও সবচেয়ে বড় প্রশ্ন। জাহাজটির ক্যাপ্টেন ছিলেন মাইকেল ডেভিডসন, অভিজ্ঞ, ঠান্ডা মাথার, ৩০ বছরেরও বেশি অভিজ্ঞতা। ঝড়ের পূর্বাভাস দেখে অনেক ক্রু ভয় পাচ্ছিল। জাহাজের ইঞ্জিনিয়াররা জানাচ্ছিল, স্যার, জাহাজের কিছু পুরনো অংশ ঠিকমতো কাজ করছে না, ঝড়ে সমস্যা হতে পারে। অনেক ক্রুই বলেছিল, ঝড় কমে গেলে যাই, ঝুঁকি না নিয়ে অপেক্ষা করি। কিন্তু রিপোর্ট অনুযায়ী ক্যাপ্টেন বলেছিলেন, আমরা ঝড়ের পথের আগে চলে যাব, আমাদের রুট ঠিক আছে, চিন্তা নেই। ক্যাপ্টেনের এই অতিরিক্ত আত্মবিশ্বাসই কি ৩৩ জন ক্রুয়ের মৃত্যুর কারণ? কেউ জানে না। ফ্লোরিডা থেকে যাত্রা করার প্রথম দিন সবকিছুই স্বাভাবিক ছিল। সামান্য ঢেউ, হালকা বৃষ্টি, কিছুই বিপজ্জনক নয়। কিন্তু ঘণ্টা ঘণ্টা এগোতে শুরু করলে সামনের কাচে দেখা যেতে লাগল ঘন কালো মেঘ। বাতাস বেড়ে গেল, গতি কমে আসলো জাহাজের। আর ঠিক তখনই আবহাওয়া বিভাগের নতুন আপডেট আসে। ঝড়টি ক্যাটাগরি 3 হয়ে গেছে এবং তার গতিপথ হঠাৎ পরিবর্তন করেছে। এখন সরাসরি এল ফারোর রুটের দিকে এগোচ্ছে। কিন্তু এটি ক্যাপ্টেনকে জানানো হলেও তিনি নাকি বলেছিলেন, চলতে থাকো, আমরা ঝড়কে পাশ কাটিয়ে যাব। ১লা অক্টোবর ভোর, সকাল ৬টা। কোস্টগার্ডের নথি অনুযায়ী এই সময় ক্রুরা প্রথমবার ভয়াবহ বিপদের মুখোমুখি হয়। সমুদ্র উন্মত্ত, ৪০ ফুট উঁচু ঢেউ, তীব্র বৃষ্টি, বাতাসের গতি ঘণ্টায় ২০০ কিলোমিটার পর্যন্ত। এত বড় জাহাজও কাঁপতে থাকে খেলনার মতো। হঠাৎ ইঞ্জিন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। জাহাজ নিস্তব্ধ। এক মুহূর্তের জন্যেও থেমে থাকার ক্ষমতা নেই এমন ঝড়ে একটি জাহাজের ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু।
ইঞ্জিন ছাড়াই ঢেউয়ের ধাক্কায় জাহাজ টেনে নিয়ে যেতে থাকে ঝড়ের কেন্দ্রের দিকে। এল ফারোর ব্ল্যাক বক্সটি ১৫,০০০ ফুট গভীর সমুদ্র থেকে উদ্ধার করা হয় অনেক পরে। সেখানে রেকর্ড করা আছে শেষ কথাগুলো, যা শুনে অভিজ্ঞ তদন্তকারীরাও কেঁদেছিল। নাবিকরা চিৎকার করছিল, ইঞ্জিন রুমে পানি ঢুকছে, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, স্যার আমরা ডুবে যাচ্ছি। ক্যাপ্টেনের শেষ কথাগুলোর মধ্যে একটি ছিল, মে ডে, মে ডে, আমরা জাহাজ হারিয়েছি। তারপর শুধু পানি, চিৎকার এবং নীরবতা। এল ফারো ডুবে যায়, ৩৩ জনের মৃত্যু। সকাল ৭টার কিছু পরেই রাডার থেকে এল ফারো হঠাৎ অদৃশ্য হয়ে যায়। পরদিন কোস্টগার্ড জানায় কেউই বেঁচে নেই, একটিও দেহ পাওয়া যায়নি। শুধু কিছু ভাসমান কন্টেনার, একটি লাইফ রাফট, যেটি কখনো ব্যবহার করা হয়নি। কেন ব্যবহার করা যায়নি? কারণ ঢেউয়ের তীব্রতায় জাহাজের ডেক থেকে কেউই উপরে উঠতে পারেনি। সবাই আটকে গিয়েছিল ভেতরে। পরের বছর তদন্তে বের হয়, জাহাজের ন্যাভিগেশন সিস্টেমে যে ঝড়ের তথ্য ছিল তা ছিল পুরনো। রিয়েল টাইম আপডেট পাচ্ছিল না ক্যাপ্টেন। এছাড়া জাহাজটি ছিল খুব পুরনো, ১৯৭৫ সালে তৈরি। অনেক অংশ ছিল দুর্বল। এমন জাহাজ ঝড়ের সময় সমুদ্রযাত্রার জন্য নিরাপদ ছিলই না। তবুও যাত্রা করা হল। কেন? অনেকে মনে করেন সময় মতো পণ্য ডেলিভারি দিতে হবে বলে কোম্পানির চাপই ক্যাপ্টেনকে বাধ্য করেছিল। কোম্পানি অবশ্য তা অস্বীকার করেছে। তবুও রহস্য রয়ে গেছে। অনেক বিশেষজ্ঞ বলেন, এত বড় ঝড়েও ইঞ্জিন হঠাৎ পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া অস্বাভাবিক। কেউ কেউ ধারণা দেন জাহাজের ভেতরে পানি ঢুকে ইলেকট্রিক সিস্টেম শর্ট সার্কিট করেছিল। কিন্তু ব্ল্যাক বক্সে শোনা যায়, ইঞ্জিন বন্ধ হওয়ার আগে জাহাজের একটি বিশাল শব্দ হয়েছিল, ধাম। এই শব্দ আজও ব্যাখ্যা করা যায়নি। এটি কি ছিল? কন্টেনার ভেঙে পড়েছিল, নাকি জাহাজে কোনো বিস্ফোরণ হয়েছিল, নাকি ঢেউয়ের ধাক্কায় কোনো অংশ ভেঙে পড়েছিল? কেউ জানে না। রেকর্ডিং এখানেই শেষ হয়ে যায়। এল ফারোর ক্রুরা শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচার চেষ্টা করেছিল। একজন ক্রু চিৎকার করে বলছিল, আমরা লাইফ বোট নামাতে পারছি না, ঢেউ দিচ্ছে না, আমরা পড়ে যাচ্ছি। তাদের ভয়, তাদের হতাশা, বৃষ্টি, ঝড় আর মৃত্যুকে সামনে দেখা, এগুলো সবই আজও ব্ল্যাক বক্সে শব্দে শোনা যায়। এতটাই বাস্তব যেন মনে হয় সেই মুহূর্তে আপনিও ছিলেন জাহাজে। জাহাজটি আজও সমুদ্রের নিচে পড়ে আছে, ১৫,০০০ ফুট নিচে, অন্ধকারে, চিরনিদ্রায়। কেউ বলে এটি মানুষের ভুলের ফল, কেউ বলে কোম্পানির চাপ, কেউ বলে প্রযুক্তিগত ত্রুটি, আবার কেউ মনে করেন ঝড়টি এত শক্তিশালী ছিল যে কোনো জাহাজই বাঁচতে পারত না। তবে সত্য একটাই, ৩৩ জন মানুষ সেদিন সমুদ্রের গভীরে হারিয়ে গেল এবং রেখে গেল এমন এক রহস্য যা হয়তো কোনোদিনই পুরোপুরি জানা যাবে না।
বন্ধুরা, আজ আপনি দেখলেন একটি সাধারণ পণ্যবাহী জাহাজ কিভাবে হয়ে উঠল এক রহস্যের প্রতীক এবং কেমন করে শেষ মুহূর্ত পর্যন্ত মানুষের সংগ্রামও প্রকৃতির শক্তির কাছে হার মেনে যায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অবশ্যই অজানা রহস্যকথা 2.0কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সহযোগিতাই আমাদের নতুন রহস্য, নতুন গল্প খুঁজে আনতে অনুপ্রেরণা দেয়। আবার দেখা হবে আরেকটি নতুন অজানা রহস্যে ভরা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।